বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা শহর শাখার উদ্যোগে আজকের এই সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমরা অত্যন্ত দুঃখ, ক্ষোভে, তাপে আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুরা, আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, শেখ হাসিনা মুক্ত হয়েছে। শেখ হাসিনাদের দোসরের অত্যাচারে বাংলার প্রতিটি ঘরে ঘরের মানুষ নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। তার বিনিময়ে 5ই আগস্টে বাংলাদেশ ছাত্র জনতা সহ বিএনপির মাস্টার মাইন্ড, বিএনপির চেয়ারপারসন দেশ নায়ক তারেক রহমান এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে ভূমিকা পালন করেছে, এটা আপনারা দেখেছেন। আজকে বাংলাদেশে যে স্বৈরাচার মুক্ত কালো মেঘ এই বাংলার মাটি থেকে বিতাড়িত হয়েছে, তার একমাত্র মহানায়ক ছিলেন জনাব তারেক রহমান। আজকে প্রিয় বন্ধুরা, সেই তারেক রহমানকে নিয়ে কটূক্তি সহ বিভিন্ন রকমের ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি। তবে একটি কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আপনারা প্রকৃত রূপ দেখেননি, চেনেননি। বাংলা যদি এরপরে কোনো বিএনপির বিরুদ্ধে কোন রকম ষড়যন্ত্র হয়, তাহলে দেশে সুনামি তৈরি করা হবে। সেই সুনামি তৈরি করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবর্গ। প্রিয় বন্ধুরা, অনেক ঘাও এখনো আপনাদের আছে, আপনাদের ঘাও শুকায়নি, অনেক কিছুর রাজ সাক্ষী আপনারা আছেন। সকল কিছু ভেদাভেদ রেখে বিএনপি পন্থী যারা আছেন, তারা একে অপরের হাতে হাত রেখে আগামী দিন কে দেশ গড়ার লক্ষ্যে, বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে আসতে হবে এবং কঠোর ভূমিকা পালন করতে হবে। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় সবাইকে সুখ স্বাচ্ছন্দ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
হ্যালো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। সকলকে বক্তব্য দিতে পারছি না সময় সংক্ষিপ্ততার কারণে, তাই আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গুরুদাসপুর পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, গুরুদাসপুর পৌর বিএনপির অন্যতম সদস্য শ্রদ্ধেয় বড় ভাই মিলন মাহমুদকে।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই কেন্দ্রীয় ঘোষিত যে আমাদের আজকের এই বিক্ষোভ এবং পথসভা, প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন গুরুদাসপুর উপজেলার সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটির সদস্য সচিব আমার শ্রদ্ধেয় দাদা আলহাজ আমজাদ হোসেন উপস্থিত আছেন। গুরুদাসপুর পৌর বিএনপির সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক আলহাজ দুলাল সরকার ভাই সহ উপস্থিত আছেন সদ্য ঘোষিত নতুন কমিটির সকল সদস্যবৃন্দ সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ আমার জাতীয় দলের সকল অঙ্গ সংগঠনকে প্রথমে আমার গুরুদাসপুর পৌর বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলে শেষ করতে চাই। 17টি বছর বিভিন্ন কালো থাবার মাঝখান থেকেও আমরা আন্দোলন সংগ্রামে কখনো রাজপথ ছাড়ি নাই। তাই বলতে চাই, এই জুলাই আগস্টের পরে আবার যারা আমার প্রিয় নেতাকে নিয়ে যারা কুচক্রী মহল আজে বাজে কথা বলবেন, হুঁশিয়ার হয়ে থাকুন। আপনাদের বলতে চাই, এর বিপক্ষে যদি কোন রকম আপনারা যদি আরো উস্কানিমূলক আচরণ করেন, আমরা রাস্তা থেকে আপনাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা সকলেই সজাগ থাকবেন। সামনে অনেক ষড়যন্ত্র আসবে, কিন্তু আমরা সংগ্রামী, আমরা জিতেছি। 17টি বছর সংগ্রাম করে সামনে ইনশাল্লাহ আমাদের গণতান্ত্রিক অধিকার নিয়ে আবার ইনশাল্লাহ জিতে এই দেশে একজন গণতান্ত্রিক অধিকারে যে ভোটের নির্বাচিত হবে, সেই নির্বাচিত সরকারকে আমরা প্রতিষ্ঠিত করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
টেকনাফ থেকে তেতুলিয়া যেতে দেখেছি যত গ্রাম, পাতায় পাতায় লেখা আছে জিয়া তোমার নাম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই প্রতিবাদ মিছিল প্রারম্ভে সংক্ষিপ্ত সমাবেশে এবারে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি গুরুদাসপুর পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, গুরুদাসপুর পৌর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, গুরুদাসপুর পৌর বিএনপির বর্তমান আহ্বায়ক, তরুণ প্রজন্মের অহংকার, শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ মোহাম্মদ দুলাল সরকারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্টের অগ্নিঝরা এই মাসের আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত আমার শ্রদ্ধেয় মামা গুরুদাসপুর উপজেলা বিএনপির সদ্য সদস্য সচিব, গুরুদাসপুর পৌরসভার সাবেক চেয়ারম্যান আমজাদ হোসেন মামা উপস্থিত, আমার সদ্য পৌরসভার আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত, উপজেলা বিএনপির সদস্যবৃন্দ উপস্থিত, আমার 6টি ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার নাজিরপুরের ফিরোজ আহমেদ, চাপিলা ইউনিয়নে শামতু ভাই, বিয়াঘাটে আমাদের লিটন মামা, খুবজিপুরে মামুন ভাই, মান্নান, সালাম ভাই, ইব্রাহিম ভাই ভুলু সহ মসিন্দা ইউনিয়নের আব্দুল মান্নান সহ ধারাবারিষা ইউনিয়নের শরীফ সহ এই মিছিলের নেতৃত্ব দিবেন আমার গুরুদাসপুর পৌরসভার 9টি ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আজকে এই মিছিলটি আমাদের গুরুদাসপুর বাজার প্রদক্ষিণ করব, চাঁচকৈড় বাজার। আজকে আমরা এই প্রতিবাদ সভায় আমরা
আবার গেছে, হচ্ছে হচ্ছে হচ্ছে।
আমরা আজকের এই প্রতিবাদ সভা আমাদের দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসাবে যে ষড়যন্ত্র করছে, আপনারা জানেন তারেক রহমান কিন্তু এমনি এমনি আসে নাই। তারেক রহমানের পরিচয় কিন্তু আপনারা সবাই জানেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মুক্তিযোদ্ধার নায়ক, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কিন্তু ছেলে। দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 91 থেকে পর্যন্ত নেতৃত্ব দিয়ে আসছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সকল নেতৃত্ব কিন্তু আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বেই হয়েছে। আজকে এনসিপি যে দল যে তারা গঠন করেছেন, বৈষম্য ছাত্র একটি কিন্তু গোটা বাংলাদেশের সকল দলের নেতৃবৃন্দ কিন্তু এই আন্দোলন সংগ্রামে ছিল। আজকে তারা এনসিপি একটি দল ঘোষণা করেছেন, তারা মনে করেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের সকল কৃতিত্ব তাদের। বৈষম্য বিরোধী আন্দোলন আর এনসিপি কিন্তু দুইটি জিনিস। কারণ এনসিপি একটি দল, বৈষম্য বিরোধী আন্দোলন ছিল সকল ছাত্রদের, তার মধ্যে সকল ছাত্র জনতা, আমাদের জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দ কিন্তু সবচাইতে বেশি প্রাণ দিয়েছেন, জীবন দিয়েছেন। এই আন্দোলনে কিন্তু নেতৃত্ব দিয়েছেন আমাদের দেশ নায়ক তারেক রহমান। সেই আন্দোলনকে একটি দল এককভাবে তাদের কৃতিত্ব নিতে চায়, কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল মানুষের অংশগ্রহণে এই স্বৈরাচার শেখ হাসিনা জগৎ পাথরের মতো বাংলাদেশকে ঘিরে ধরেছিল। সেই আন্দোলনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ মুক্ত হয়েছেন। তৃতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন দেশে আমাদের 31 দফা আমাদের দেশ নায়ক তারেক রহমান ঘোষণা করেছেন। সেই 31 দফার আঙ্গিকে এই দেশ পরিচালনা হবে। 31 দফায় গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে চায়, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চায়, মানুষের জীবনযাত্রা উন্নত যেভাবে হয় সেই পরিবেশ তৈরি করা, মানুষকে সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দেওয়ার নামই হচ্ছে 31 দফা। এই 31 দফার আঙ্গিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু এই 31 দফার আঙ্গিকেই দেশ পরিচালনা করতে চায়। আমরা যেন তেন দল এসে আমাদের তারেক রহমান, আমাদের নেতৃবৃন্দর নামে হুমকি ধামকি দিবেন, এই হুমকি ধামকি কিন্তু আমরা বরদাস্ত করব না। আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের এবং এনসিপি যারা ছাত্র নেতৃবৃন্দ আছেন তাদের আমরা শ্রদ্ধা করতে চাই, সম্মান করতে চাই, স্নেহ করতে চাই। আপনারা আমাদের ছেলের মতো, আমাদের ভাইয়ের মতো, আপনারা আপনাদের বড়দের আপনারা সম্মান দিতে শিখুন। কারণ হাতে নাতে আপনারা কিন্তু প্রমাণ পেয়ে গেছেন। গোপালগঞ্জে কিন্তু আজকে যদি বড়দের আশীর্বাদ আপনাদের থাকতো, আপনাদের মাথায় যদি হাত থাকতো, আজকে আপনাদের এই পালিয়ে আসতে হতো না। কারণ আপনারা নিজেকে এত বড় মনে করবেন না, কারণ আপনারা বড়দের সম্মান করেন, আমরা আপনাদের স্নেহ করব। কারণ তারেক রহমান একটি কথাই বলতেছে বারবার, বাংলাদেশ শান্তিপূর্ণ বাংলাদেশ আমরা দেখতে চাই, সকল মানুষকে নিয়ে একসাথে বাংলাদেশ গড়তে চাই। আর একটি কথা বলে শেষ করব, বর্তমান সরকারের অনেক হয়েছে, অনেক হয়েছে, কারণ আমরা গণতান্ত্রিক একটি সরকার দেখতে চাই। অনেক দিন হয়ে গেছে, আপনারা আপনাদের যে দায়িত্ব, যে শপথ আপনারা করেছেন, অতি দ্রুত গণতান্ত্রিক উপায়ে একটি নির্বাচন আপনারা উপহার দেন বাংলাদেশের মানুষকে। বাংলাদেশের 18 কোটি মানুষ ভোটের অধিকার তারা ফিরিয়ে চায়, তারা নিজের ভোট নিজে দিবে, তাদের গণতান্ত্রিক সরকার তারা দেখতে চায়। আমরা দাবি করব আজকের এই প্রতিবাদ মিছিল থেকে আপনাদের অতি দ্রুত আপনারা জাতীয় সংসদের একটি নির্বাচন আপনারা উপহার দেন বাংলাদেশের মানুষকে। বাংলাদেশের মানুষ তাদের সরকার তারা বেছে নিবে, গণতান্ত্রিক উপায়ে বাংলাদেশ পরিচালিত হোক। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান যুগ যুগ জিও। বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভার সকল স্তরের নেতৃবৃন্দর নাম আমি সকলকেই নিতে পারি নাই, সবার প্রতি আমার অনুরোধ, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আমরা এই চাঁচকৈড় বাজারের মেন রোড হয়ে একটি একটি প্রতিবাদ মিছিল আমরা করে আমরা আবারও এইখানেই আমরা সমাপ্তি ঘোষণা করব। আপনারা আমাদের সাথে সবাই আমাদের মিছিলে, এইখানে কেউই দাঁড়ায় থাকবেন না, খুব বেশি জায়গা না, আমাদের মিছিলের সাথে আপনারা সবাই থাকবেন। সবাই সুশৃঙ্খলভাবে ধাক্কাধাক্কি না করে সুন্দরভাবে আপনারা এই মিছিলটি আপনারা শেষ করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আজকে এই পথসভায় সমাপ্ত ঘোষণা করবেন আমাদের শ্রদ্ধেয় নেতা, গুরুদাসপুর উপজেলার সম্মানিত সদস্য সচিব আলহাজ আনন্দ হোসেন দাদা।
আসসালামু আলাইকুম। আপনারা দূর দূরান্ত থেকে আজকের এই জনসভা মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা সুশৃঙ্খল দাঁড়ায়, অল্প 5-7 মিনিট সময় লাগবে, মিছিলটা শেষ করে আপনারা যার যার বাড়ি যাবেন। এবং আজকে এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি।
নারায়ে তাকবীর।